কথায় আছে থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর। আজকে আমি দেখাবো থোর ছ্যাঁচড়া। আমি থোরকে এরকম চাকা চাকা করে কেটে নেব। এর এর থেকে যে লোমগুলো বেরোচ্ছে হাতের সাহায্যে আমি এইভাবে পাকিয়ে নেব। এইভাবে আবার সরু সরু করে নেব। এইভাবে আমি সরু সরু করে কেটে নেব। আলুটাকে আমি ছাড়িয়ে পিস করে নেব। এইভাবে আমি বরফি বরফি করে কেটে নিয়েছি। থোড়েতে নুন মিশিয়ে আমি এরমভাবে মাখিয়ে দেব, যাতে থোর থেকে জলটা বেরিয়ে যায়। আদা আর কাঁচা লঙ্কা আমি শিলেতে ভালো করে বেটে নেব। এইভাবে আমি মিহি করে বেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, থোর থেকে কতটা জল বেরিয়েছে। আমি এই থোরটাকে নিংড়ে নিংড়ে এরকম জলটা বের করে দেব। কড়াতে তেল দিয়ে দেব, সরিষার তেল। আলু আলুগুলোকে নুন হলুদ দিয়ে আমি একটু হালকা ভেজে নেব। আলুটা হালকা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আমি ওই তেলেতে বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। আমি যখন এবার আমি বড়িটাকে তুলে নেব। কড়াইতে শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দেব, কালো জিরে ফোড়ন দিয়ে নেব। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। পরিমাণ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সামান্য চিনি দিয়ে দেব।
মশলা কষা হয়ে গেছে, আমি থোরগুলো দিয়ে দেব। থোরগুলো মশলার সঙ্গে কষা হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দেবো, ভাজা আলু। ভালো করে মশলার সঙ্গে এইভাবে কষিয়ে নেব। এইভাবে কষিয়ে নিয়ে আমি একটু পরিমাণ মতো জল দিয়ে দেবো সিদ্ধর জন্য। দেখুন বন্ধুরা, আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার ভাজা বড়িগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে আবারও দু মিনিট ফুটিয়ে নেব। ওপর থেকে সামান্য গরম মশলা আর এক চামচ ঘি দিয়ে আমি নামিয়ে নেব। এইভাবে নাড়াচাড়া করে নিলেই আমাদের নিরামিষ থোর ছ্যাঁচড়া একেবারে রেডি। এবার আমি গরম ভাতের সঙ্গে খেয়ে দেখব।